হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মাছের ডিম দিয়ে আমরা অনেক রকমের পদ তৈরি করতে পারি। আজ আমি মাছের ডিমের টক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। মাছের ডিমের বড়া করলে এই বড়ার টক খেতে কিন্তু দারুণ লাগে। এই গরমের দুপুরে উফ, এরকম যদি একটু বড়ার টক থাকে, গরম গরম ভাত কিংবা রাতে কিন্তু রুটির সাথে কিন্তু জমে যাবে। তাহলে চলো আজ আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো মাছের ডিমটা আমি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটুখানি বেসন দিয়ে কিন্তু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমি কাতলা মাছের ডিম নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এবার মাছের ডিমগুলো কিন্তু ভেজে নেব। আর এইভাবে যদি মাছের ডিমের বড়ার টক করো না, খুব তাড়াতাড়ি হয়েও যাবে, গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও হবে না। দেখো আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। এইভাবে লাল করে করে কিন্তু আমি বড়াগুলো ভেজে নিয়েছি। বড়াগুলো আমি তুলে নেব। আর আজ কিন্তু আমি মাছের ডিমের বড়ার টকটা করব আম দিয়ে। এখানে আমি একটা আম কেটে কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে তেঁতুল দিয়েও করতে পারো, কিন্তু আমের সিজন তো এখন, আম দিয়ে বড়ার টক করলে কিন্তু খেতে দারুণ লাগবে। এখানে দেখো আমটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এইভাবে পুরো মেস করে নিয়েছি আমটা। আর এইদিকে দেখো বড়াগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দেখো তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু সামান্য সর্ষে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি সর্ষে কাঁচা লঙ্কা কিন্তু বেটে নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো ফোড়নটা দেওয়ার পর কিন্তু আমি আমের টকটা, আমের যেটা সেদ্ধ করেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ জলটা বেশি দিতে হবে, বড়াটা তো ফুটবে। বড়াটা যত জলের টকের জলের মধ্যে ফুটবে তত কিন্তু বড়ার ভেতরে টকটা ভালোভাবে ঢুকে যাবে। এখানে দেখো কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে নিলাম। দিয়ে এটাকে কিন্তু এবার ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে একটু ফুটতে দেব। যখন এটা ভালোভাবে ফুটে আসবে তখন আমি এর মধ্যে কিন্তু সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর দেখো টক ঝাল নুনের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি কিন্তু অল্প পরিমাণে মিষ্টি দিলাম। এটা দেখো আমার ভালোভাবে ফুটে এসছে। এবার এর মধ্যে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। সর্ষেটা আগে দেবে না, ফোটার পরই দেবে, তাহলে কিন্তু তেতো লাগবে। আর সর্ষে বাটার সময় একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবে, তাহলে কিন্তু সর্ষেটা কিন্তু তেতো লাগে না। এবার দেখো সর্ষেটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে আমি এটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে নেব। এইভাবে একবার আম দিয়ে বড়ার টক করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে।
বড়াগুলো দিয়ে কিন্তু আমি ভালোভাবে এবার দেখো মিশিয়ে নিচ্ছি। আর বড়াটা মিনিট পাঁচেক কিন্তু আমাকে ফুটিয়ে নিতে হবে। বড়াটা যত বেশি ফুটবে তত কিন্তু বড় বড় হয়ে যাবে আর ভেতরে নুন ঝাল টক কিন্তু ভালোভাবে ঢুকে যাবে। দেখো আমার কিন্তু বড়ার টক হয়ে গেছে। বড়াটা কিন্তু আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে আমি কিন্তু এটা নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই চটজলদি বড়ার টকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের এই বড়ার টকের রেসিপিটা। এরকম যদি বড়ার টক এই গরমে দুপুরে থাকে না, মন প্রাণ জুড়িয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগে।